সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করো সব থেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো?
হ্যাঁ, এখন পোলাপাইন সব যাচ্ছে, আমরা আর বাইরে যাব না। ও এখন বের হবে, ও এখন বের হবে।
আপনার ওয়াইফ হতে পারতো, আপনার বোন হতে পারতো, আপনার বাচ্চা হতে পারতো, ভাইয়া একটু বুঝেন।
আপনাদের ভাই সাহস পায় ভাই।
তারা বলছে এটা, এটা তাদের প্রস্তাব ছিল, আপনি কেন বলতেছেন?
এটা পুলিশদের প্রস্তাব ছিল ভাইয়া।
বাংলাদেশ পুলিশ শাহবাগ থানা।
না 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 না
আপনারা আপনারা তাদের বিরুদ্ধে যে অভিযোগটা আনছেন, এটা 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 এখন ভেরিফাই হবে, সেটা পুলিশের আন্ডারে থাকবে, পুলিশের কাস্টডিতে থাকবে।
আর ভাই, আমাদের আমাদের যদি আর্মির দরকার পড়তো আমরা ক্যান্টনমেন্টে যাইতাম, আমরা কেন এখানে আসছি?
না, এটা আমাদেরকে তাহলে হচ্ছে আপনারা আমাদের সাথে আমাদেরকে নিয়ে
এখন।
ভাইয়া, ও রাজু ভাস্কর্য যাবে, ও রাজু ভাস্কর্য যাবে।
খেলছেন ভাইয়া, তাহলে আপনারা আপনাদেরকে নিয়ে খেলছেন। তাহলে ওরা, তাহলে আমরা প্রথম প্ল্যানে থাকি, তাহলে আমরা প্রথম প্ল্যানে থাকি। আমাদেরকে নিয়ে খেলা হইতেছে আর্মি আর পুলিশ মিলে, এটা হবে না। না পুলিশ
শুনো, না না না, মেয়েরা শুনো,
এখন বের করেন আঙ্কেল, পাবলিক স্টেটমেন্টটা দিবে, এরপর আমরা চলে যাব, শেষ।
ভাই তোরা একটু শোন, শোন, আমি বলি,
না না, আর্মি আর্মি ভাইয়ারা তো বের করতে দিতে চাচ্ছে না।
আমি একটু বলি, আমি
এখানে জানি না। না না না, ওনারাও ওনারা ওনারা না করে না।
আই তোমরা একটু চুপ, একটু কথা বলতে দাও। আরে কথা বলতে দাও একটু। আমি বলি, শাহবাগ থানা আসছি চার ঘন্টা, পুলিশ এন তেন বুঝায় রেখে দিল চার ঘন্টা। হুট করে থানার কাজের মধ্যে কোত্থেকে আর্মি আসলো I don't know. Police আমাদেরকে প্রপোজাল দিল ওখানে নিলে মরে যাবে, এখানে যাতে আমরা যেসব যেসব স্টেটমেন্ট ওখানে নিয়ে করতে চাই সেগুলো যাতে এখানে করি। We said fine, আমরা মেনে নিছি। হুট করে সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী আসার পরে পুলিশ বলল আপনারা যা চান। প্রথমে পুলিশ কি বললো? লিখিত তো দিয়ে দিছে, তাহলে এখন মুখে বলা কি খুব দরকার? প্রথম কথা, সেনাবাহিনী সেইড the same. দ্বিতীয় কথা, এইটা যখন বললো আমরা বললাম আপনি যে কিভাবে বলতেছেন, আপনি তো বললেন যে আপনি এই কাজগুলো এখানেই করাবেন, এই জন্য আমরা রাজুতে নিচ্ছি না। স্টিল এখানে কি কি কথা হচ্ছে, স্টিল কয়টা বাজে এখন দেখেন না থানার ঘড়ি।
সাড়ে এগারো।
ভাই আমরা কয়টা আসছি? সাড়ে সাতটার দিকে আসছি না, এগারোটা বিশ বাজে। সি, এখনো তারা তাকে বের করতে নারাজ, এখনো বিভিন্ন রকমের কথা যে এইটা না হোক ওইটা না হোক, দশ মিনিট না হোক, এই এই প্রপোজালগুলো কি আমাদের ছিল না? পুলিশের প্রপোজাল।